তোর মাথাটা তো ঠিক আছে কি? এই ছোট্ট ছোট্ট মশা তুই পাইপ দিয়ে কেমন জাত করবি?
তোমার মতো তুমি কাম করো, পাইপ দিয়ে কি করেন নাকি সব আমি করতেছি।
আবেদ আলীর বউ গেছে গা পনেরো দিন হয়, আবেদ আলীর বউ বলে আবেদ আলীর ভাত খাইব না, এটা একটা কথা হইলো না।
এটা ভিজা কাপড় ল, লৈ কিনি এই গ্লাছ কেইখন মচি দে, বহুত লেতেৰা আছে।
কি গো রাশিদুল ভাই, একলা একলা পেশাল পারবার নইছ, আবার আসপার নইছ, ঘটনা কি?
তুমি আবার সকাল সকাল কোন দিকে আইলে?
আর কইও না, আবেদ আলীর বউ গেছে গা, আবেদ আলীর বলে ভাত খাইবো না। দুই তিন দিন ধরে পাশে পাশে ঘুরবার নইছে, একটা মেয়ে দেখান নাকি, তাই তোমার বউকে লাইলাম একটু বুঝাবুঝি করবার নিকে।
আমি তো আবেদ আলীর কথা মনে করে আসতেছি, আবেদ আলী বিয়া করলো পনেরো দিন এলো না, এ নিয়ে আর বউ ভাত খাইবো না গেল গা। আমার কি মনে হয় জানো, ওর বউর লিভারের সমস্যা আছে, সেই জন্য ওর বউর মুখে স্বাদ নাই আর ভাত খাইবো না।
দে দে
কথা কিন্তু মিশা কও নাই, প্রবলেম হলো লিভারের, আর আবেদ আলী কয় ওর বউ বলে ভালো না।
আসলে আবেদ আলী হইলো একটা মহামূর্খ মানুষ। আবেদ আলীর বউ যেদিনকে কইলো আমি তোমার ভাত খাম না, আবেদ আলী যদি ওই টাইমে একটা লিভারের বোতল এনে দেয় তাই তো ওর বউ ভাত খায়।
হ ঠিক কথাই কইছ, লগে লগে যদি লিভারের বোতলটা এনে দিত, ভাত তো খাইতোই, মায়ের দিলে মায়েরও খাইতো।
খালি তো আবেদ আলী নে, এমনা ঘটনা বহুত জায়গায় হয়। কয়দিন পরে পরে শুনি যে বউ আমার ভাত খাইবো না। আসলে কি করেন লাগে জানো কি, বিয়ে করার আগে ভালো করে লিভারটা টেস্ট করে রিপোর্ট দিয়ে তারপরে সে বিয়ে করার লাগে।
ও তাই তো না তো কই, আমিও তো লিভার পরীক্ষা ছাড়াই বিয়ে করছিলাম, আর সেই জন্যই বোন আমার বউ ভাত খাইলো না।
হ্যাঁ তাই তো, কিন্তু আমি বিয়ে করলে আমার বউ লিভার আমি বাংলাদেশ নিয়ে পরীক্ষা করে নিয়ে হমু, রিপোর্টে যদি একটু উল্টে উল্টে দেখি সেই বউ আমি বিয়েই করুম না।
হ গো তোমার নাগাল আমি আর আবেদ আলী যদি করতাম তাই তো আঙ্গ এই দোষ হয় না।
কিন্তু আর এক কথা, আমি তাহলে তো যে ভাত রান্ধে ওকে ভাতের চালই ভরে না, আর হে ভাত ওর বউ কেমন খাইবো, এটাও তো একটা কথা।
চাল ফুটবো কেমবা, ওই যে গ্যাস ফুরাবে দেখে ভাতের মধ্যে পানি দেয় কম করে। আচ্ছা যাই হোক, আবেদ আলীর পাত্রী দেখবার যাবে কি?
না না, নিজের কাম করে হারা আবার মানুষের কামের বাসা তোর করুম, আমার কাছে টাইম নেই।
কথা খারাপ কও নাই, আমিও যাম না, এই নিজের কাম থেকে মানুষের পাশে পাশে দৌড় পারম না।
ভিজাই ল, নহ'লে লেতেৰাবিলাক পৰি যাব।
আচ্ছা রাশিদুল ভাই, তাহলে আমি যাই গে, দোকানটা খোলন লাগবো।
পানীটো মুচি কিনে চাইড কৰিব লাগিব, ডাইৰেক্ট ভিজা কাপোৰেদি মুচিব লাগিব।
হ্যাঁ যাও।
এইটো পৰিব যে লেতেৰাবিলাক চাফা কৰিব লাগিব। অলপ ভিজাই ল, তেতিয়া নপৰে, বুজিছা?
আর এক কথা, বেলা নটা বেজে গেল গাড়ি বলে তোর ঘুমিতে করে না কে?
লাগি যাব তাত, কাপোৰতে লাগি লাগি যাব। ডাইৰেক্ট ভিজি কিনি মাৰিলি গ্লাছখন লেতেৰা হ'ব। নহয়, পিছত আকৌ এইটো চেপি কিনি হেৰি কৰি দিবি।
হ্যাঁ আরিফুল, আরিফুল, হ্যাঁ আরিফুল, উঠে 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 উঠ উঠ উঠ।
এত শোল খাই যাস কে? না মশার নাকি পাছার ধরছ?
তোমার জ্বালা শান্তি মতন ঘুমাবার না, বেলা ওঠার আগে ডাকাডাকি করে।
ফ্ৰণ্টৰ গ্লাছটো লেতেৰা হৈ আছে, কালি মুচিছো,
বেলা ওঠার আগে টাকাটা ই করি গড়ি ফেলেছে দেখছে কটা বাজে।
কালি মুচিছো মই।
আর তুমি মসুরি বলে সে দাও কত বড় ভুগ লাগছে, একটা মুসুরি কিনবার গেলে তো কিনবেই না।
নহয়, এনে যদি নিজৰ বাদ দি চব তাতে পাৰা হৈ ভাল নে বেয়া?
যে না একটু মুসুরি ছিঁড়ছে তাই নতুন মুসুরি কিনার লাগবো। ওখানে একটা কাপড় দিয়ে তুলে নিয়ে জায়গা।
ভাল। তাতে পাৰ কৰিব পাৰিলে খুজিলে দিলো মানে আহিব পৰিছে মানে।
না কিনার নাবো না, ওই সিরে দে মশাইয়া আমার উরাক শুল কামড়ে লিখবে নেল দিল।
তাতে পাৰি নহয়, দিয়া নাছিল কাৰণে ইয়াতে থৈ দিছে।
মশাই খালি তোর একলাই খায় না, আমিও তো এই বিছনা দেখি আমারও তো মশাই খায় না।
তোমার মশা কেমনে খাইবো? তোমার এলো গন্ডার চামড়া।
বাকী কাপোৰ লৈছে নেকি? এটা মানুহ ব্লেংকেট আনিছিল, ব্লেংকেট দিয়া নেকি?
তোরে যে হিসেবে মশাই কামড়ায়, তোরে বনে যে ম্যাক্স আর গুড নাইট দিয়ে চা বানিয়ে খাওয়া নাকবো।
বেশি কিন্তু আজের কথা কব না, এমনি কিন্তু মশার উপরে আমার রাগ উঠে রয়েছে।
রাগ উঠছে তুই মশার নগে রাগারাগি কর, আমার নগে রাগারাগি করিস কে?
কাকা, মশা যদি ছাগলের নাগাল বড় বড় হইতো আমি মশারে বাইন্দে উঠিতাম।
কি হয়? হাতৰ
দেরে পেশাল পাত বিছনা দিকে নামে নামে আমার নয় কাম কর।
যেতুরক মশুরি কিনবার পয়সা না দিবে সেতুরক আমি একটা কামও করব না।
কাম নাই একো, বিচনাটো অলপো কাম নাই।
বেশি করলে জিত করবি না, নতুন মুসুরি কিনে নেবো কে? তোর না কইলাম মুসুরি একটা কাপড় দিয়ে থুস।
ৰাখিলে
তুমি পয়সা দিবে না দিবে না এটা করছেন।
বাপ রে বাপ, তোর জিত রে, তার মানে তুই ছাড়বি না। ও বটে দিবস দিবি, তুই কি মন মুসুরি কিনে আনস?
কম হেৰি কৰি
এলে
কাপোৰত উঠাই লৈ যা।
এই যে তো
কাকা তুমি থাকো, আমি আগে মুসুরি কিনে নেই।
ওই ঘুমে ঘুমে উঠলি কমসে কম মুখটা ধুয়ে যা।
কাপোৰ মুচি দে
আগে মুসুরি কিনা নয়, তারপর সে মুখ দুমনি।
আৰু একবাৰ মুচিব লাগিব।
আইসে খালি মুসুরি গেলে তো মশা জাত না, মশারে জাত করেন যায় কেমনে? হুম, র বুদ্ধি একটা বেশি। দোকানি ভাই, পাঁচ ফুট প্লাস্টিকের পাইপ দিয়েছেন,
পাইপ দিয়ে কি করবা? আর একটু আগে না তুঙ্গ বাতি দিকে আইলাম, তোমার কাকা তো পাইপের কথা কিছু কইলো না।
পেশাল বাদ দিয়ে দিবে নিয়ে দাও, নাহলে অন্য দোকানে গেলাম গা।
ও আরে ফুল খারাও, রাগ করো কে, রও দিতাছি। এই যে ধরো তিনশো টাকা দাও।
এই যে ধরো তিনশো আছে,
পাইপ দিয়ে কি করবা?
পাইপ দিয়ে মশা জাত করুম, বাড়িতে দুনিয়ার মশা হয়েছি।
এই তুমি এটা কি কও, জীবন ভরে মশা মারলাম গুড নাইট আর ম্যাক্স দিয়ে, তুমি পাইপ দিয়ে মশা মারবা?
আমার এখন পেশাল বাড়ার টাইম নাই, তুমি অঙ্গ বাড়িতে যে দেখে হো।
হ যাও, তুমি পাইপ দিয়ে কি করো না আমার দেখবার আছে।
কাকা, এখন তো তোমার কাম হই নাই।
না হয় নাই, কিন্তু তুই গেলি মুসুরি কিনবে, তা পাইপ কান্দে করে নিয়ে লিখে।
মুসুরি কিনবার যায় মশা জাত করানি একটা বুদ্ধি মনে হইলো, এই জন্য পাইপ নিয়ে এলাম।
ওই তোর মাথাটা তো ঠিক আছে কি, এই ছোট্ট ছোট্ট মশা তুই পাইপ দিয়ে কেমনে জাত করবি?
এইবাৰ গৌৰৱ গগৈ হেৰি হ'ল না, সভাপতি হ'ল।
তোমার মতো তুমি কাম করো, পাইপ দিয়ে কি করেন নাকি সব আমি করতেছি।
কি কি বুদ্ধি যে ও করে না, পাইপ দিয়ে বলে মশা জাত করবো, বুদ্ধি খালি ওর মাথায় কিলুবিলু করে।
হ'ব পাৰে নে নোৱাৰে? জয় হ'ব পাৰে নোৱাৰে এইটো কথা নহয়, কিন্তু হিমন্তৰ টেনচন লাগি গৈছে। গৌৰৱ গগৈ কোনোবা কোনোবা জেগাত যাব, আমাৰ নলবাৰী এতিয়া থাকিব না, আমাৰ নলবাৰী বিজেপি
দোকান তো বন্ধ করলামই, দেখি আরিফুল কি করে, আমার একটু দেখবার আছে।
ঢৌ এতিয়া কংগ্ৰেছৰ আহি যাব নহয়
কাকা এনা হোসেন হোসেন বস্তুটা কেমন হইলো?
ছাব্বিছত। দিগদাৰ আছে অলপ, যদি খালি অখিল গগৈ, লুৰিণজ্যোতি গগৈ বুজিছা, আৰু কংগ্ৰেছ এক হৈ যায় না, কথা দিগদাৰ আছে বুজিছা।
কি বস্তু বানাইলি তুই?
আৰু মই তলে তলে যদি হেৰিৰ লগত
হোসেন কাকা বস্তুটা ঠিক হলো না নাই?
তুই এটা কি বানাইছ?
আজমলৰ লগত তলে তলে মিলি থাকে যদি মনে মনে, এইটো প্ৰকাশ কৰিব
মুসুরির মধ্যে কি আগে না লেট্রিন বানাইছ নাকি?
হে কি কও, মুসুরের মধ্যে মানুষ লেট্রিন বানায়নি?
নালাগে। আৰু যদি দহটামান চিটত যদি প্ৰতিদ্বন্দ্বিতা কৰে,
না, আমি আরো ভাবলাম যে এসব পাইপ লাগাইছ, কি জানি মশার আগবার নিকে বানিয়ে হরস।
না গো কাকা, দুইটার মধ্যে লাগিয়ে দিলাম, মশা উম্বুরতে যাবার যায় উম্বুরতে পারে যাবগা, আঙ্গু বিশ্রে যাবো না।
তেতিয়াহ'লে কথাটো বেলেগ হৈ যাব এইবাৰ ইলেকশ্যনত, চাবিচোন বুজিছা।
ও এই কথা, যে বুদ্ধি করছ তুই, মশার না একবার মাথা নষ্ট হয়ে যাবো গা, খালি এম করতে চাই এম করতে বেরিয়ে যাবো গা।
বিজেপিত বহুত বৰবাদ কৰি দিলে অসমত।
হ, মশারে ঠকিবেন নিগা তো এই বুদ্ধি করলাম, শালার মশা খেলে আমারই খাই।
হ্যালো বন্ধুরা, আমি সবসময় বিভিন্ন ধরনের আকর্ষণীয় গেম খেলতে পছন্দ করি এবং ওয়ান এক্স খেলে আমি জেনেছি এখান থেকে আপনি ভালো পুরস্কার জিততে পারেন এবং এক্সাইটিং বোনাস সংগ্রহ করতে পারেন।
দেশত চেচ কৰি পেলাইছে মানুহ, বাপৰে বাপ, চাকৰি বাকৰিটো নায়েই,
আপনি চব্বিশ ঘন্টা সাত দিন এই সাইটে সমর্থন সহ অনেক দুর্দান্ত গেম পেয়ে যাবেন। আমার জন্য সেরা গেমটি হলো ক্র্যাশ, কারণ এটিতে আপনি কম সময়ে দশ গুণ বেশি জিততে পারেন।
বস্তুৰ দাম বাঢ়ি বাঢ়ি চেচ কৰি পেলাইছে।
আমার প্রোমো কোড ইউজ করলে আপনাদের প্রথম ডেপোজিটে এক লাখ তিরিশ হাজার পর্যন্ত বোনাস দেবে।
খালি হিন্দু মুছলিম হিন্দু মুছলিম এইবিলাক কৰি আছে। এফালে বস্তুৰ দাম বাঢ়ে, সেইফালে আপোনাৰ লগৈ যাব হিন্দু মুছলিম।
বাপ রে বাপ, তোর বুদ্ধি রে, তুই তাহলে মশারও ঠকাবি? আমি কি তোর এমনি কই, তোর মাথায় গেলে হাইব্রিড বুদ্ধি।
গম পাইছেনে? মানুহ পাহাৰী
আরিফুল, ও আরিফুল, বাড়িতে আসো না?
কেরা গো? ও মঞ্জুর ভাই, আহো ঘরে আহো।
দেচোন এটা
কি গো, দিনে দুপুরে দেখি মসুরিটা নিয়ে রেডি, আর ওটা কি ধান ভাঙ্গি না মেল দিছ নিহি?
আরে না গো, ওই মুসুরির মধ্যে একটা টেরা আছে, টেরাতে মশা ঢুকে এই কয়দিন আরিফুলটা খুব কামড়াইছে, সেই জন্য আরিফুল পাইপ লাগাইছে। এখন অম্বুরতে মশা ঢুকবো, এম্বুরতে বেরিয়ে যাবো, আরিফুলটা পিছিয়ে যাবো না, সেই বুদ্ধি করছে।
ও তাই তো না, দেখো আরিফুল পাইপ দিয়ে বলে মশা জাত করবো। এহেন সে বুঝলাম, আমি এটা দেখ পারি আইছি।
তুমি আবার পারা মানুষের কো না, নইলে বাইতে মানুষে বুঝে যাবো।
ভালকৈ নহয় এইটো
তুমি মশা জাত করে না যে বস্তুটা বানাইছ, এটা তো সাংবাদিক ডেকে নিউজে দেন রাখবো।
দুনিয়াতে আছে
না তুমি আবার নিউজ টিউজ দেখে সারে বেড়া বাজাইও না। আরিফুল এখন খুলে তো আবার রাইতে লাগাইস নি, নুজা এখন কাম করি গে।
কোনোবাই বহি আছে,
ঠিক আছে, তাহলে আমিও বাড়ি ফেলে যাই গে।
ভাবে যে এইখিনি টাইমত হাজাৰ হাজাৰ টকা কামাই গেলো ঘূৰি ফুৰি আছে।
যাও।